যে মহান রব্বুল ইজ্জাত ওয়াল জালাল আপনাকে আমাকে আজকের পবিত্র জুমার দিনে তার ঘরে তার ইবাদতের নিমিত্তে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন, যিনি আপনাকে আমাকে সুস্থ রেখে তার ঘর পর্যন্ত পৌঁছানোর সুযোগ করে দিয়েছেন, সেই মহান মনিবের শাহী দরবারে আমরা কালেমাত শুকর আদায় করছি। সকলে পড়ছে আলহামদুলিল্লাহ। প্রিয় হাজিরিন, আমরা মহাবিশ্বের মহাবিস্ময় পবিত্র কোরআনুল কারীমের 30তম পারার সূরা আবাসার 17 এবং 17 থেকে 19 নম্বর আয়াত তেলাওয়াত করেছি আমার খুতবার ভিতরে। আমরা চাচ্ছি এর আলোকে আপনাদের সামনে কিছু কথা বলার জন্য। আর আমরা সকলে জানি আল কোরআন is the source of all knowledge and science. পৃথিবীতে যত জ্ঞান এবং বিজ্ঞানের আবিষ্কার হয়েছে, সমস্ত জ্ঞান এবং বিজ্ঞানের আবিষ্কার হয়েছে কোরআন কেন্দ্রিক। আল্লাহ রাব্বুল আলামিন সেই মহাগ্রন্থকে আমাদের জীবন ব্যবস্থা হিসাবে দান করেছেন। এজন্য তার দরবারে, আলিশান দরবারে আরেকবার শুকরিয়া জ্ঞাপন করছি। সকলে বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, কাল্লা বাল্লা তুকরিমুন আল ইয়াতীম, না কখনো না, আসলে তোমরা এতিমকে সম্মান করো না। ওয়ালা তাহাদ্দুন আলা তুআমিল মিসকিন, আর তোমরা মিসকিনদেরকে খাবার দেওয়ার ব্যাপারে উৎসাহ দাও না। ওয়াতাকুলুনা তুরাত আকলাল লাম্মা, তোমরা উত্তরাধিকারীর সম্পদ থেকে যাচ্ছে তাই তোমরা ভক্ষণ করে থাকো, খেয়ে থাকো। প্রিয় হাজিরিন, আমি সূরা আবাসা আপনাদের সামনে আগেই বলেছি, তা থেকে তেলাওয়াত করেছি। এখানে আল্লাহ রাব্বুল আলামিন এতিমদেরকে সম্মানের কথা বলেছেন, বলেছেন মিসকিনদেরকে খাবার দানের ব্যাপারে উৎসাহ দেওয়ার। আর তিনি বলেছেন যে তোমরা উত্তরাধিকার, অর্থাৎ যে জিনিস তোমরা পাবে না তার বাইরে অন্য মানুষের উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পদ থেকে তোমরা গ্রাস করে থাকো। তাহলে বলেন তো দেখি, আল্লাহ পাকের এই কথাগুলিকে সত্য না মিথ্যা? 100% সত্য। কারণ ওমান আসদাকু মিনাল্লাহি কিলা, আল্লাহ বলেছেন কথার ব্যাপারে আমি আল্লাহ আমার থেকে সত্যবাদী আর কেউ নেই আকাশ এবং জমিনের মধ্যে। আছে কি? অবশ্যই না। আর কোরআন কারীমের কথা যখন আমরা বলবো, অবশ্যই সেখানে আমাদের কোরআনকে অগ্রাধিকার দিতে হবে সকল ক্ষেত্রে, যেহেতু আমরা মুসলমান। প্রিয় হাজিরিন, আল্লাহ বলছেন এতিমদেরকে তোমরা সম্মান করো না। এই এতিম শব্দটা আমাদের সমাজের মধ্যে সবথেকে একটা জানা শব্দ, জানা শব্দ। আমরা মানি আর না মানি, আল্লাহ তাআলা কোরআন কারীমের অসংখ্য জায়গাতে তার ইবাদতের পরে আব্বা আম্মার সেবা করার কথা বলেছেন। মানুষদেরকে যখন অধিকার দেওয়ার কথা আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বলেছেন, তখনই তিনি নিজের আব্বা আম্মার কথা বলার পরে এতিমদের কথা বলেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এতিমটা কি? আসলে এতিমটা হচ্ছে আরবি শব্দ। এর আবিধানিক অর্থ হচ্ছে তিনটি। একটা হচ্ছে একক, একাকী এবং নিঃসঙ্গ।
এবার আসুন পারিভাষিক অর্থে এই এতিম শব্দটাকে কি বলা হয়েছে দেখেন। ওয়াল ইয়াতিমু মাম্মাতা আবুহু ওয়াহুয়া সাগীরুন, যখন সে ছোট থাকে, এই ছোট অবস্থায় যখন সে তার বাবাকে হারায় তাকে আমরা এতিম বলে থাকি। আমার কথা বলছি না, কিন্তু হাদিস থেকে আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। অর্থাৎ ছোটবেলাতে যে তার বাবাকে হারাবে তাকে কি বলা হবে? এতিম। এবার আসুন আল্লাহ তাআলার এই এখানে বলা হয়েছে ইস্তাওয়া ফিহিল মুযাক্কার ওয়াল মুআন্নাস, সেটা নারীদের ক্ষেত্রে হতে পারে, পুরুষ সন্তানের ক্ষেত্রে হতে পারে। তার মানে এতিম কন্যা সন্তানও হতে পারে, পুরুষ সন্তানও হতে পারে। অহুয়া মাম্মাত আবুহু ক্বাবলা বুলুইহি মিন জাকারিন আও উনসা, কোন সন্তান বালেগ বা বালেগা হওয়ার আগ পর্যন্ত যদি তার বাবা অথবা মাকে হারায় তাকে আমরা বলি এতিম। তাহলে এতিম কাকে বলে আমরা কি স্পষ্ট বুঝতে পেরেছি? প্রিয় হাজিরিন, এবার আসুন এই এতিম কতক্ষণ সে থাকবে। আমি আপনাদের কাছে গেঁথে দেওয়ার জন্য মনের মধ্যে সমস্ত কথাগুলিকে সেভাবে বলার চেষ্টা করতেছি। প্রিয় হাজিরিন, এরপরে কতক্ষণ পর্যন্ত বালেগ থাকে? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একখানা হাদিস আবু দাউদ শরীফের মধ্যে এসেছে, লা ইউতমা বাদা ইহতিলামি, অর্থাৎ কোনো সন্তান বালেগ হওয়ার পরে আর এতিম থাকে না। অর্থাৎ এতিম কতক্ষণ সে থাকবে? যতক্ষণ সে বালেগ অথবা বালেগা না হবে ততক্ষণ সে এতিম। এবার আসুন কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য জায়গাতে এতিমদেরকে তার অধিকার দিতে বলেছেন। এতিম হতে পারে আপনার আমার সন্তানও, পারে না? পারে না? আজকের যদি সন্ধ্যার আগেই আপনার আমার ইন্তেকাল হয়ে যায়, সন্ধ্যার পরে আপনার আমার দাফনের আগেই আপনি আমি হয়ে যাব এতিম। আল্লাহ রাব্বুল আলামিন অধিকার দেওয়ার ব্যাপারে কোরআন শরীফের সূরা বাকারা 36 নম্বর আয়াতে স্পষ্টভাবে বেশ কিছু মানুষের অধিকার দেওয়ার জন্য বলেছেন। সেখানে আল্লাহ বলেছেন ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আল্লাহ পাকের ইবাদত করো, আল্লাহর ইবাদতের সাথে অন্য কাউকে শরীক করো না। নির্দেশ কার? তাহলে আমরা যে সেজদা করব কার জন্যে? আমরা দান করব কার জন্যে? আমরা কোরআন শরীফ পড়ব কার জন্যে? আমরা রুকু করব কার জন্যে? আব্বা আম্মার সাথে ভালো ব্যবহার করব কার জন্যে? সব কিছু আল্লাহ পাকের জন্য। এখানে কাউকে শরীক আমরা মানব না। এই শিরকিয়াতের গন্ধ যেখানে পাওয়া যায় মুসলমানদের, সেখানে কোনো যোগাযোগ থাকতে পারে না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আর তোমার আব্বা আম্মার সাথে উত্তম আচরণ করো, ভালো ব্যবহার করো। নির্দেশটা কার? আল্লাহ পাকের। আল্লাহর ইবাদতের পরে আব্বা আম্মার খেদমত করার কথা আল্লাহ পাক বলেছেন। বিদায় হজ, নবীজি একটাই হজ করেছেন। এই বিদায় হজে হুজুর কাবা শরীফ তাওয়াফ করতেছেন, ফরজ তাওয়াফ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে একজন যুবক মাথার উপরে তার মা এভাবে দুই পাশে পা ঝুলাই দেওয়া, তাকে নিয়ে সে তাওয়াফ করতেছে। হুজুরের তাওয়াফ শেষ, ওয়াজিবুত তাওয়াফ নামাজ শেষ করে হুজুর যখন দাঁড়িয়েছেন সাহাবীদের উদ্দেশ্যে কিছু বলবেন, এই যুবক এসে মা কিন্তু তার ঘাড়ের উপরে ওভাবে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, বলুন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি এই মক্কা মদিনার আশেপাশের লোক নই, আমি ইয়ামেন থেকে এসেছি। কোত্থেকে? ইয়ামেন থেকে। ইয়া রাসূলুল্লাহ, নিশ্চয়ই আমার মা শাইখান কাবীরা, অনেক বৃদ্ধ হয়ে গেছে, হুজুর উনি হাঁটতে পারে না, লা ইয়াস্তাতিউ আলা রাহিলা, তিনি কোনো যানবাহনের উপরে চড়তে পারে না, কিন্তু আমার মার বড় শখ তিনি কাবা শরীফ তওয়াফ করবেন, তাই আমি তাকে নিয়ে এসেছি। হুজুর আমি আপনার সাথে মিনায় অবস্থান করেছি, এরপরে আমি আপনার সাথে আরাফাতের ময়দানে গিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, সেখান থেকে এসে জামরায় পাথর মেরে আবার কাবা শরীফ তওয়াফ করতে এসেছি। এক মুহূর্তের জন্য মাকে আমার ঘাড়ের উপর থেকে আমি নামাই নাই। ইয়া রাসূলুল্লাহ, আমার মায়ের প্রতি আমার কর্তব্য আদায় হয়েছে কিনা? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মায়ের প্রতি বড় দুর্বল ছিলেন। প্রত্যেক সন্তানের দুর্বল হওয়ার জায়গা হচ্ছে তার মা, তার বাবা। তার থেকে শ্রেষ্ঠ পীর কোন সন্তানের জীবনে থাকতে পারে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন ওজন হয়ে গেলেন, চেহারা মোবারক যেন স্থূল হয়ে গেল। নবীজি যুবকের দিকে তাকিয়ে বললেন, তোমার মায়ের প্রতি তোমার কর্তব্য শেষ হয়ে গেল কিনা এটা জিজ্ঞেস করেছো তো? ও আমার সাহাবী, শুনে রাখো, সন্তান ছোট্টবেলাতে তার মায়ের স্তন থেকে যে লক্ষ লক্ষ দুধের ফোঁটা পান করে থাকে, কোন সন্তান যদি নিজের গায়ের চামড়া তুলে তা দিয়ে মায়ের পায়ের জুতা তৈরি করে দেয়, মায়ের স্তন থেকে পান করা লক্ষ লক্ষ ফোঁটার একটা ফোঁটা দুধের হক আদায় হবে না। একটা ফোঁটা আপনার দুধের দাম আপনি আদায় করতে পারবেন না। এই হচ্ছে মা। আল্লাহ পাক বললেন, আমার ইবাদতের পরে আব্বা আম্মার সাথে ভালো ব্যবহার করো। ওয়াল ইয়াতামা, এতিমদের অধিকার দাও।
4 নম্বরে আল্লাহ বলেছেন এতিমদের কথা। প্রিয় ভাই সব, আমি আগেই বলেছি এতিম আপনিও হতে, আপনার বাচ্চা কাচ্চাও হতে পারে, আমার বাচ্চা কাচ্চাও হতে পারে, পারে না? পারে। আমি জানি না আমরা এই মসজিদের মধ্যে এসেছি, নামাজ আদায় করে সুস্থভাবে বাড়িতে গিয়ে দুপুরের লাঞ্চ করতে পারবো কিনা। এখানে আমাদের কারোর হাত নেই, আছে কি? কোনো হাত নেই। এবার আসুন, এই এতিমদের অধিকার আল্লাহ রাব্বুল আলামিন দিতে বলে বলেছেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। নিশ্চয়ই আল্লাহ অহংকারী দাম্ভিকদেরকে কখনো পছন্দ করেন না। বাবা মারা গেছে, চাচার কাছে সন্তানটা আছে, তার সাথে যাচ্ছে তাই ব্যবহার করা ইসলাম হারাম করেছে। প্রিয় ভাই সব, আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় বলেছেন খরচ করো কাদের জন্য? কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিনা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনি ওয়াবনিস সাবিল। আল্লাহ তাআলা বললেন, নবী হে, ওরা তোমার কাছে প্রশ্ন করে কি খরচ করব, কার জন্য খরচ করব, তুমি তাদের কি বলে দাও, তোমাদের যা কিছু কল্যাণকার তা আল্লাহর জন্য ব্যয় করো, আব্বা আম্মার জন্য ব্যয় করো, আত্মীয় স্বজনের জন্য ব্যয় করো, এতিমদের জন্য ব্যয় করো, মিসকিনদের জন্য ব্যয় করো, আর যারা মুসাফির তাদের জন্য তুমি ব্যয় করো। সুবহানাল্লাহ। দেখেন এতিমদের কথাও এখানে বলা হয়েছে। আপনাদের কাছে যে কথা বলতেছিলাম, এই পৃথিবীতে এতিমদের সর্দার ছিলেন একজন, তিনি হচ্ছেন সৈয়দুল কাউনাইন, সৈয়দুল বাশার, সৈয়দ আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি এতিমদের সর্দার। নিজের বাবার চেহারা দেখেন নাই, মাতৃগর্ভে থাকা অবস্থায় মা ইন্তেকাল করেছেন, করেছেন না? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে এতিম কি কেউ ছিল? মা হালিমা বলেন, প্রতিদিন আমার কাছে যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিপালিত হচ্ছিলেন, অন্যান্য বাচ্চাদের সাথে মরুভূমির ভিতরে সমস্ত বকরিগুলি চড়ানোর জন্য যেত, আমার সন্তানদের সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও যেতেন। কিন্তু দেখা গেল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 2-3 দিন পরাপর আসে না, সন্ধ্যার পরে আসে। একদিন তিনি খুঁজতে গিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করেন, দেরি করে কেন আসেন।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতেছেন সমস্ত বাচ্চাগুলিকে তার মা তার বাবা সন্ধ্যার আগেই তাদেরকে মাঠে চুমু দিয়া কোলের মধ্যে করে নিয়ে বাড়ি যাচ্ছেন। ছোট্ট মানুষ বুঝতে পারেন নাই। মা হালিমা বলেন, আমি মরুভূমির ভিতরে গিয়ে একটা দেখি পাহাড়, পাথরের পাহাড়ের উপরে একটা পাথরের টুকরোর উপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা, চোখ থেকে পানি দরদর করে পড়তেছে। কোলের মধ্যে নিয়ে বললাম, বাবা মোহাম্মদ কাঁদো কেন, চোখের মধ্যে পানি কেন বলো দেখি। বলতেছেন, মা গো, আজ কয়েকদিন লক্ষ্য করতেছি আমার সাথে যারা খেলাধুলা করে বিকাল বেলাতে, সবার বাবা সন্ধ্যা হওয়ার আগে, সূর্য ডোবার আগে তাদেরকে কোলে করে মুখের মধ্যে চুমু দিয়ে তাদেরকে বাড়ি নিয়ে যায়। মাগো, আমার কি বাবা নাই? আমাকে নেওয়ার মতন কি কেউ নাই? কত কষ্ট। আল্লাহ বললেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। ও নবী, তুমি কি এতিম ছিলে না? তোমাকে দেখার মতন কেউ ছিল না, আমি তোমাকে আশ্রয় দিয়েছি। কখনো দাদার কাছে, কখনো চাচার কাছে, কখনো দুধবার কাছে। তুমি তো এতিম ছিলে, তোমার তো কেউ ছিল না। সুতরাং আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, মরুভূমির ভিতরে দাঁড়ানো নিঃসঙ্গ এক ব্যক্তি ছিলে তুমি, তোমাকে আমি পথ দেখিয়েছি। সুবহানাল্লাহ। যেই সমাজে বাবা নিজের ঔরার্যত সন্তানকে জীবন্ত মাটি দিত, কবর দিয়ে আনন্দ পেত, সেই সমাজের কথা বলছি, যাকে আইয়ামে জাহিলিয়াত বলা হয়। এতিমদের লালন পালন করা এটা অত্যন্ত সম্মানজনক কাজ। আলহামদুলিল্লাহ বলেন। সমাজের পিছিয়ে পড়া এই জনগোষ্ঠীকে যারা ভালোবাসবে, হুজুর বলেছেন, আনা ওয়া কাফিলুল ইয়াতীম কাহাতাইন। হুজুর দুটি আঙ্গুল দেখিয়ে বলতেছেন, আমি আর এতিমের প্রতিপালনকারী জান্নাতের মধ্যে এভাবে থাকবো। সুবহানাল্লাহ বলেন। দুটি আঙ্গুলকে এভাবে দেখায় তিনি বলতেছেন, আনা ওয়া কাফিলুল ইয়াতীম কাহাতাইন, এ দুটি আঙ্গুল যেমন কাছাকাছি পাশাপাশি, জান্নাতের মধ্যে এতিমের প্রতিপালনকারী আর আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুজন কাছাকাছি থাকবো।